সব বাড়ি চলে যাচ্ছে এখন। তাড়ি যাইবো, এখনো নাচছে।
হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজ হচ্ছে বোনের রিসেপশান। তো এখন যাচ্ছি একটু সবাই মিলে একটু গ্রাম ঘুরতে। মানে অনেক বছর হলো সবাই মিলে একসঙ্গে বেরো বেরো করতে বেরোয়নি, তাই আজকে খুব ইচ্ছা গেল। তো রাতে তো যাবো বোনের রিসেপশান পার্টিতে। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা, মানে দিদিরা, জামাইবাবু, বোন সব একসঙ্গে মিলে বেরু বেরু করতে বেরিয়েছে। আর এত আনন্দ হচ্ছে কি বলবো, ভীষণ ভীষণ। এই আনন্দটা বোম্বেতে থাকলে, মানে মুম্বাইতে থাকলে প্রচণ্ড মিস করি। মানে কি বলবো, যারা বাইরে থাকো একমাত্র তারাই বুঝতে পারবে এটা। আর আজকে অনেকে বাড়ি চলে যাচ্ছে বলতে আমার বৌদির বাবা মা চলে গেল, আর আমার অলকাদি মানে আমার পিসুমণি মেয়ে সেও চলে গেল। বাড়িতে কিছু কাজ আছে তাই ওদেরকে চলে যেতে হলো, কিছু করার নেই, থাকলে ওরাও যেত রিসেপশন পার্টিতে। আর আমরা এসেছি গ্রামের একটা খুব সুন্দর জায়গায় বেরু বেরু করতে। এই জায়গাটা দেখেছো কত সুন্দর দেখতে। ওখানে খুব সুন্দর একটা মন্দির ছিল, কিন্তু সেই সময়কে বোনের ভিডিও কল আসাতে দেখাতে পারলাম না। আর ও ভিডিও কল দেখে সবাইকে দেখে তো প্রচণ্ড মন খারাপ যে আমিও থাকলে তোদের সঙ্গে বেরু বেরু করতে যেতাম। তো কি আর করবে, কিছু তো করার নেই। তো সবাই মিলে একসঙ্গে বেরু বেরু করে এসে দেখো মুড়ি খেতে বসে গেছে একসঙ্গে সবাই মিলে লাইন দিয়ে বসে, আর বসে বসে খাচ্ছি আর গল্প করছি। আর এদিকে মা কাকিমারা সবাইকে খেতে দিচ্ছে, আর এদিকে ডলি মানে আমার বোন, ও আমাকে এদিকে বলছে এটা খা তুই। আর এইভাবে দেখবে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। যেহেতু মুম্বাইয়ে থাকি ধরো, তো একা একাই আমাকে বসে খেতে হয়। দুপুরের দিকে হাজব্যান্ড আর আমার ছেলে চলে যায়। আর মুড়ি খাওয়ার পর ডাইরেক্ট চলে এসেছি ভাত খাওয়ার দিকে আর কি। ভাত দেখো সবাই দিতে শুরু করে দিয়েছে। আর আমাদের পিসেমশাইরাই কিন্তু রান্না বান্না সব দুপুরে করেছিল, খুব সুন্দর বানিয়েছিল।
রান্না সব ভালো হয়েছে? হ্যাঁ, রান্না ভালো হয়েছে? ভালো হয়নি? ও বলছে ভালো হয়েছে, ও বলছে ভালো হয়নি, বুঝতে পারছি না। দিদি রান্না ভালো হয়েছে? ও ঠিক আছে। ও বদ্দি ভাই, ও বদ্দি রান্না ভালো হয়েছে? ও পিসেমশাই রান্না ভালো হয়েছে? রান্না না খেয়েই বলে দিল পিসেমশাই। বলো রান্না, রান্না তো তুমি খেলেই না, তাহলে বললে কি করে যে ভালো হয়েছে? হ্যাঁ আমি করলাম তো, ওই জন্যই তো জিজ্ঞেস করছি রান্না কেমন হয়েছে বলো। আর এরা কি করছে মনে দিদি? এই যে দু বোনে এখন মন প্রাণ খুলে গল্প করছে গো। এই যে পিঙ্ক, ঠিক আছে।
Good evening. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি আমার বোনের রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য।
সবাই রেডি হয়ে গেছে এখানে। আর বাবা যেহেতু যাবে না যেন বসে আছে, মা ওখানে রেডি হয়ে গেছে, আর আমার ছেলে এখানে রেডি হয়ে গেছে। কই বৌদি দেখি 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 দেখি, এই যে বৌদিমণি রেডি হয়ে গেছে। চলো তাহলে বেরিয়ে পড়ি ঝটপট, অনেকটা লেট হয়ে গেছে, বাস চলে এসছে। আর আমার এই যে সোনাই, সোনাই দেখি সবাইকে ভালো লাগছে। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ে তোমার কথা হচ্ছে। মিলে আমরা সাজুগুজু করে রেডি হয়ে এখন ওয়েট করছি, যেহেতু এখনো বাস আসেনি।
আমি আবার পরবো না, আমার পয়সা তোমাদের পয়সা।
তো দেখো সবাইকেই ভালো লাগছে না?
এই ধরো আমি একটু দেখি কেমন লাগছে।
বৌদি লাল রঙের পরেছে বেনারসি, পিসিমণি ব্লু, দিদি দিদিকেও ভালো লাগছে, কাকিমাকেও, সবাইকেই ভালো লাগছে আজকে। আর যে পিসিমণিকেও ভালো লাগছে। তো দেখি কখন বাস আসে। আর সবার হাতে যে স্ট্রেগুলো কই, স্ট্রেগুলো এই যে সবাই স্ট্রে নিয়ে একটা করে দাঁড়িয়ে আছি।
এই পিসিমণিকে একটু দেখাও।
তো এখনো আছে স্ট্রে, সবার কাছে আছে।
এদিকে আয়, আয়, এদিকে আয়, দেখতে পাবেন ওদিকে।
আর ওই যে এখানে আমার দূরে বর বসে আছে, তো কিছু বাড়িতে আছে।
এই যে এইটা হচ্ছে আমাদের ননদিনী, এ হচ্ছে আপকামিং ব্রাইড।
হ্যাঁ হ্যাঁ
কিছুদিন পর এরও বিয়ে, তো আশা করি আমরা আসতে পারবো না, তার জন্য অ্যাডভান্স হ্যাপি ম্যারেজ লাইফ.
ঠিক বলেছ। আমাদের আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু আসতে পারবো না, যেহেতু এখন আসা হয়েছে ওই জন্য।
Thank you. Thank you.
তো চলো পরে কথা হচ্ছে। এখনো পর্যন্ত বাস আসেনি, তো দেখো সবাই ওয়েট করছে এখানে দাঁড়িয়ে, যেহেতু বাস আসবে। এই যে হাই হ্যালো সব করছে। এই যে এই দিকে এখানেও এরাও এরাও যাবে ম্যাডাম। এই যে হয়েছে আমার বর, এই যে আমার বর মশাই জামাইবাবু এদিকে দাঁড়িয়ে আছে। সোনাকে দেখো ভালো লাগছে দেখতে।
ও আর তোমাকে খারাপ লাগছে?
আমার কাছে খারাপ লাগছে না,
না না, ভালো লাগছে।
আমি এরকম করে সিম্পল
ছিল জানো, কিন্তু আমি নিয়ে এলাম না, আনার সমস্যা।
সমস্যা। কেন বাচ্চা আছে?
বাচ্চা আছে, তারপর তোমার নিয়ে আসবো কি করে? এতেই দুটো ব্যাগ তিনটে ব্যাগ হয়ে গেছিল।
আমি মায়ের ব্যাগে সব ভরে দিয়েছি।
বাস থেকে নেমে আমরা এখন সবাই মিলে যাচ্ছি বোনের বাড়ি। তো এক দুদিন পর বোনকে দেখব, ভীষণ আনন্দ হচ্ছে। আর যেহেতু বোনের শ্বশুর বাড়ি অনেকটাই দূর, তো আমাদের পৌঁছাতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। আস্তে আস্তে সাতটার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে। বাসে আমার শরীরটা মোটেই ভালো ছিল না, তাই কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর বাসে চাপলেই না আমার শরীর খারাপ হয়ে যায়, বুঝতেই পারছো, আমার একটু উল্টির ধাত আছে তাই। এই দেখো চলে এসেছি বোনের রিসেপশন পার্টিতে, আর কত সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে সব মিলিয়ে। আর ঢোকা মাত্রই গোলাপ ফুল দিয়ে সবাইকে সম্বোধন করছিল, তো এই জিনিসটা খুবই ভালো লাগলো।
আর তারপরে এই যে ওই জন্য লাইন দিয়ে সবাই আর কি একে একে যেতে হচ্ছিলো। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই টিফিন দিল আর কি। আর আমি তো আরও অনেক ভিডিও শ্যুট করে রেখেছিলাম, কিন্তু জানি না কেন আমার ফোন থেকে ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই কিছু কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভালো আছিস?
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে।
মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে গানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আজ।
কি বলছে ও? বলো বলো, কি বলছো, কি বলছো গো, কি বলছো বলো যাই মুখে বলো, পরে বলবো। এই যে সব খাওয়া শুরু করে দিয়েছে। প্রকাশ।
জামাইবাবু মন দিয়ে পড়ছে, এখন কি দেবে না দেবে।
না নিবি কি নিবি? আমাকে সব দাও।
আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে।
তো এর সঙ্গে আগে তোমাদেরকে পরিচয় করানো হয়নি, বিয়ের দিনকে এসেছিলো। তো এটা হচ্ছে আমার ছোটো পিসিমণির ছোটো মেয়ে, তাই তো? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর যাবো আর কি। মলি যে ঘরটা সাজিয়েছে ওই ঘরটা একবার দেখবো, তারপর যাবো, তাই তো? চলো চলো যাওয়া যাক। বাসে আস্তে আস্তে সবার জার্নি কেমন হলো বলো একটু। হুম, হ্যাঁ, বাসে আসার জার্নিটা একটু বলো।
জাম্পিং ঝপাং। মলি, মাকে ভুলে গেলি?
চলে যাচ্ছি, ওই জন্য বোনের সঙ্গে একটু দেখা করে নিলাম। হুম, খুব সুন্দর লাগছে না যে মনিকে দেখতে? তো চলো ভালো করে থাকবি।
যা ভাইকে ডাকবো।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন সবাই মিলে যাচ্ছি বোনের স্পেশাল রুম দেখতে, মানে হচ্ছে ফুলশয্যার ঘর কেমন সাজিয়েছে দেখতে, এক কথাই সেটাই বলা হয়। তো দেখো খুব সুন্দর সাজিয়েছে খাটটা। আর এদিকে তো সবাই মানে যেহেতু ফুল দিয়ে সাজিয়েছে তাই ফটো তোলায় ব্যস্ত সবাই মিলে। তাই বোনকে বোনের বরকে আশীর্বাদ করছি, ওদের বিবাহিত জীবন যেন সুখের হোক, খুব ভালোভাবে কাটুক। আর সব কিছু বলে আমরা রওনা দিয়ে দিচ্ছি বাড়ি ফেরার উদ্দেশ্যে।